আসসালামু আলাইকুম সবাই সবাই ভালো আছেন। তো সেদিন শিং মাছ নিয়ে আসছিল আব্বু। ভাইয়া তো থেকে বলতেছিল যে এটা শিং মাছ না, হয়তো মাগুর মাছ। শিং মাছটা অনেক বড় সাইজের ছিল, ফোনের মধ্যে হয়তো ছোট দেখা যাচ্ছে, বাট শিং মাছগুলো অনেক বড় সাইজের ছিল আর পেটও ডিমে ভরা ছিল। অন্য সময় শিং মাছ নিয়ে আসে, কিন্তু ওদিনে শিং মাছটা একটু বেশি বড় ছিল। 6টা শিং মাছ ছিল 1 কেজির ওপর। আজকে শিং মাছের ভুনা রান্না করা হবে। তো এখানে পরিমাণ মতো পেঁয়াজ নিয়েছে, পেঁয়াজগুলো দিয়ে দিল। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, এখন পরিমাণ মতো পানি আর কাঁচামরিচ দিয়ে দিল। আধা চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিল, 1 চা চামচ মরিচ গুঁড়ো, লবণ পরিমাণ মতো। মশলাটা কষানোর জন্য কিছুক্ষণ ঢেকে দিতে হবে। মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন শিং মাছগুলো দিয়ে দিবে। এখানে ডিমালা শিং মাছ এনেছিল আব্বু, তো ডিমালা শিং মাছগুলো রান্না করতেছে। শিং মাছটা অল্প কিছুক্ষণ কষিয়ে নিয়েছে, পানি আর আলু দিয়ে দিল। কিছুক্ষণ কষানোর পরে পানি দিয়ে দিতে হবে, পরিমাণ মতো পানি দিয়ে দিল। রান্না শেষ, এখন নামিয়ে ফেলবে। তো রান্না হয়ে গেল ডিমেলা শিং মাছের ভুনা। এভাবে বাসায় রান্না করে দেখবেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর আমার আম্মুর রান্নাগুলো ভালো লেগে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিন।